বক্তা নিয়ে এসে এখানে এই স্ট্রিট কর্নার করেছিল, কারণ বিজেপি মানুষের বাড়িতে যাওয়ার মতো রাস্তা নেই। বিজেপির জবাব দেওয়ার মতো কোনো মানুষের কাছে কোনো নেই, কারণ তারা মানুষকে দুবার তিনবার ঠকিয়েছে, নতুন করে আর ঠকানোর কোনো রাস্তা নেই। তাই কখনো বা সিএএ, কখনো বা ধর্মের ভিত্তিতে, কখনো বা কুৎসা, কখনো বা অপপ্রচার করে আপনাদের সামনে আসতেছে। তাই ভাড়াটিয়া বক্তা নিয়ে এসে মানুষের মন জয় করা যায় না। আচ্ছা বলুন তো, লক্ষ্মীর ভান্ডার নিয়ে তাদের এত অ্যালার্জি কেন? সেই বুথ থেকে কাঁথি পর্যন্ত যে বিজেপির তাবড় তাবড় নেতারা আছে, তারা শুধু লক্ষ্মীর ভান্ডার, লক্ষ্মীর ভান্ডার। আমি বলতে চাই, এই শালকুমার থেকে বলতে চাই, বিজেপির নেতাদের বলতে চাই, বিজেপির বাবুদের বলতে চাই, আপনাদের যদি ক্ষমতা থাকে, আপনাদের যদি স্পর্ধা থাকে, আপনারা মাননীয় মুখ্যমন্ত্রীর লক্ষ্মীর ভান্ডারকে আপনারা বয়কট করুন। আপনারা বলুন, আমাদের দলের কর্মী, আমাদের দলের পরিবারের কেউ লক্ষ্মীর ভান্ডার, মমতা ব্যানার্জির লক্ষ্মীর ভান্ডার নেবে না। তাইলে মনে করব যে আপনাদের কথার সাথে, আপনাদের প্রতিশ্রুতির সাথে মিল আছে। আমরা দেখেছি দুয়ারে সরকারে যারা বেশ সুন্দর সুন্দর করে ভালো ভালো বক্তৃতা বলেন, তারা বেশ সুন্দর করে লক্ষ্মীর ভান্ডার তাদের বাড়ির মহিলাদের আগে এগিয়ে দেন।